নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে নিমকি রেসিপির সাথে। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের নিমকিগুলো ঠিক এতটাই মুচমুচে হবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। দোকানের মতো পারফেক্ট মুচমুচে নিমকি বানানোর জন্য প্রথমেই আমি দেব এক বাটি ময়দা। আমি এখানে বড় বাটির এক বাটি ময়দা ব্যবহার করছি। দেব পরিমাণ মতো কালো জিরে, হাতে ক্রাশ করে নেওয়া জোয়ান, দেব হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি, দেব পরিমাণ মতো তেল। তেলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। ময়দাটাকে ভালো করে তেলের সাথে ময়েম দিয়ে নেব। ময়েমটা যত ভালো করে দেওয়া হবে নিমকিটা কিন্তু ততটাই মুচমুচে আর খাস্তা হবে। ময়েমটা খুব ভালো মতো দিয়ে নিয়েছি। দেখুন ময়দাটা কত সুন্দর হাতের মধ্যে ভেঙে যাচ্ছে। এবার এর মধ্যে দেব রুম টেম্পারেচারে থাকা জল। আমরা এখানে কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করছি, গরম জল ব্যবহার করার কিন্তু দরকার নেই। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। নিমকি বানানোর জন্য ময়দার ডো আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। খুব শক্ত করেও মাখবো না, আবার কিন্তু খুব পাতলা করেও মাখবো না, এই রকম একটা ঠিক করেই কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। এবার ডোটাকে 1 ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে এলাম 1 ঘন্টা পরে। প্রায় 1 ঘন্টার মতো আমরা ময়দাটাকে সেট করতে দিয়েছিলাম। আবারও ভালো করে ময়দাটাকে মেখে নেব। দেখুন ময়দাটা কিন্তু একদম খুব ভালো মতো সেট হয়ে গেছে। ময়দাটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার ময়দাটা থেকে লেচি কেটে নেব। আপনারা আপনাদের মতো করে পরিমাণ করে লেচি কেটে নিতে পারেন। আমি এখানে টোটাল ময়দাতে 4টে লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে ভালো করে হাতের সাহায্যে গোল করে নেব। সমস্ত লেচিগুলো ভালো মতো গোল করে নিয়েছি। এবার আমরা লেচিগুলোকে বেলে নেব। লেচিগুলোকে বেলে নেওয়ার জন্য প্রথমেই আমরা দিয়েছি কিছুটা শুকনো ময়দা। এরপর আমরা এর মধ্যে লেচিগুলোকে দিয়ে ভালো করে বেলে নেব। লেচি থেকে একটা রুটির মতো শেপ দিয়ে বেলে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন খুব পাতলা করেই কিন্তু আমরা এটাকে বেলে নিয়েছি। খুব মোটা করে কিন্তু বেললে হবে না, এরকম পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। এবার এই আটার লেচির উপরে দেব সামান্য একটু তেল।
হাতের সাহায্যে তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা এই কাজটা কিন্তু ব্রাশ দিয়েও করতে পারেন। আর দেব সামান্য একটুখানি শুকনো ময়দা। শুকনো ময়দাটাকেও ভালো করে হাতের সাহায্যে স্প্রেড করে দেব। তেল আর ময়দা খুব ভালো মতো স্প্রেড করে নিয়েছি। এবার এগুলোকে আমরা নিমকির আকারে শেপ দিয়ে গড়ে নেব। তার জন্য প্রথমেই রুটিটাকে রোলের মতো করে গোল করে নেব। এরকম লম্বা করে একটা রোল করে নেব। এবার চাকুর সাহায্যে ভালো করে কেটে নেব। এক মাপের শেপ দিয়েই কিন্তু এই লেচিগুলোকে কেটে নিতে হবে। লেচিটা দেখলেই বুঝতে পারছেন লেচি থেকে কিন্তু সুন্দর একটা লেয়ার তৈরি হয়েছে। এবার হাতের সাহায্যে এরকম করে একটু চেপে দেব। এভাবেই কিন্তু প্রত্যেকটা লেচিগুলোকে হাতের সাহায্যে চেপে দিতে হবে। সমস্ত লেচিগুলোকে হাতের সাহায্যে চেপে নিয়েছি। এবার এগুলোকে আমরা বেলে নেব। আবারও এর উপরে দেব সামান্য পরিমাণে একটু তেল। হাতের সাহায্যে তেলটাকে স্প্রেড করে দেব আর ছিটিয়ে দেব সামান্য একটু ময়দা। এই কাজটা কিন্তু খুব হালকা হাতেই করতে হবে। এইভাবে আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দেব, যাতে যখন আমরা নিমকিগুলো তেলের মধ্যে ভাজবো নিমকিটা ছেড়ে আসবে না। ভালো করে নিমকির মতো শেপ দিয়ে বেলে নেব। তো একটা নিমকি আমাদের তৈরি হয়ে গেল। এভাবেই আমরা বাকি নিমকিগুলোকেও গড়ে নেব। সমস্ত নিমকি আমাদের তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমরা তেলে ভেজে নেব। নিমকি ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াই দিয়েছি সাদা তেল। তেল কিন্তু খুব বেশি গরম করার দরকার নেই, হালকা তেলেই নিমকিগুলোকে ভেজে নিতে হবে। এবার তেলের মধ্যে একটা একটা করে নিমকিগুলোকে ছেড়ে দেব এবং হালকা তেলেই নিমকিগুলোকে ভালো করে ভেজে নেব। একটা পিঠ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটাকেও ভালো করে উল্টে ভেজে নেব। নিমকি ভেজে নেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা লাল হয়ে যাবে, নিমকি খেতে কিন্তু ভালো লাগবে না। নিমকিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নিমকিগুলোকে তুলে নেব। আরেকটা পাটের নিমকি আমাদের খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এভাবেই আমরা সমস্ত নিমকিগুলোকে ভেজে তুলে নেব। সমস্ত নিমকি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি নিমকিগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে দেখুন, একদম পারফেক্ট মুচমুচে নিমকি কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে খাস্তা খাস্তা নিমকি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই মুচমুচে নিমকি রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।